হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল bangla onucched rochona, poribesh duson o tar protikar। আজকের এই রচনাটি তোমরা ক্লাস 3, 4, 5, 6 এবং 7 পর্যন্ত লিখতে পারবে। ক্লাস 3, 4-এর ছাত্রছাত্রীরা কম বাক্য লিখবে এবং বড়রা পুরো রচনাটি লিখবে। পরিবেশ দূষণ ও তার প্রতিকার। বর্তমানে প্রতিটি দেশের সবথেকে বড় উদ্বেগের বিষয় হল পরিবেশ দূষণ। পরিবেশের গুরুত্বপূর্ণ অংশগুলি হল বাতাস, জল ও মাটি। পরিবেশ দূষণ বলতে বোঝায় প্রধানত বাতাস, জল, মাটি ও শব্দ দূষণ। মানুষের সভ্যতা যতই এগিয়ে চলছে, পরিবেশ ততই দূষিত হচ্ছে। ক্রমবর্ধমান জনসংখ্যা বৃদ্ধির কারণে কলকারখানা, উঁচু ফ্ল্যাট বাড়ি তৈরি হচ্ছে। যানবাহনের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে, যার ফলে কলকারখানায় গ্যাস ও ধোঁয়া, উনুনের ধোঁয়া এবং পেট্রোল ও ডিজেল চালিত গাড়ির বিষাক্ত ধোঁয়া বায়ুকে দূষিত করছে এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া কলকারখানার দূষিত পদার্থ ও গবেষণাগারের রাসায়নিক বর্জ্যগুলি নদীর জল ও মাটিতে মিশে জল এবং মাটিকে বিষাক্ত করে তুলছে। অন্যদিকে যানবাহনের তীব্র শব্দ বাতাসের মধ্যে মিশে অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি করছে। কলকারখানার মেশিনের শব্দ, নানা ধরনের বিশেষ ধরনের শব্দ, রেডিও, মাইক, টেপ রেকর্ডার প্রভৃতির শব্দ কানে পীড়া দেয়। বর্তমানে পরিবেশ দূষণের ফলে একটি ভয়াবহ সমস্যা হল গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন, যার কারণে পৃথিবীর তাপমাত্রা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। দুই মেরু প্রদেশের বরফ গলে যাচ্ছে, বৃষ্টিপাত অনিয়মিত হয়ে পড়ছে, অনেক পশু পাখির বিলুপ্তি ঘটছে এবং মানুষের দেহে বাসা বাঁধছে নানান ধরনের রোগ। তাই পরিবেশ দূষণ রোধ করতে হলে নির্বিচারে গাছ কাটা বন্ধ করতে হবে এবং প্রচুর সংখ্যায় গাছ লাগাতে হবে।
প্লাস্টিকের ব্যবহার বন্ধ করতে হবে। শহরের ময়লা নোংরা আবর্জনা জল ও মাটিতে বা নদীতে ফেলা যাবে না। গাড়ির হর্নের মাত্রা কমাতে হবে এবং যানবাহনের সংখ্যা নিয়ন্ত্রণে আনতে হবে। পৃথিবীতে সুস্থভাবে বাঁচতে গেলে পরিবেশ দূষণ রোধ করতে হবে। এর জন্য প্রয়োজন প্রতিটি মানুষের সচেতনতা এবং সহযোগিতা। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো রচনার প্রয়োজন হয়, আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।